চার ব্যাংক থেকেই ১,৭৮,০০০ কোটি টাকা আত্মসাৎ করেছে এস আলম গ্রুপ সহ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান। বিএফআইইউ থেকে পাওয়া নথি যাচাই বাছাই করে এমন তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। সংস্থাটির মহাপরিচালক জানান, এস আলম গ্রুপের ব্যাংক লুটের ঘটনায় একাধিক তদন্ত চলছে। দুপুরে দুদক কার্যালয়ে এসব তথ্য জানানো হয়।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিগত সরকারের আমলে ক্ষমতার প্রভাব খাটিয়ে একের পর এক ব্যাংক দখল করে নেয় এস আলম গ্রুপ। পরে ঋণের নামে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুটে নেয়। এস আলম গ্রুপের নিয়ন্ত্রণে থাকা ব্যাংকগুলো থেকে নামে বেনামে অর্থ আত্মসাতের ঘটনার অনুসন্ধান করছে দুদক। এরই মধ্যে বিএফআইইউ থেকে পাওয়া নথি বিশ্লেষণ করে দুদক বলছে, ইসলামী ব্যাংক থেকে ১,০৫,০০০ কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংক থেকে ১৩,০০০ কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে ৩৯ কোটি টাকা এবং ইউনিয়ন ব্যাংক থেকে ২০,০০০ কোটি টাকা নেয়ার প্রমাণ মিলেছে। এসব নিয়ে টাস্কফোর্সের পাশাপাশি দুদকের একাধিক টিম কাজ করছে। মহাপরিচালক জানান, সবগুলো অভিযোগের বিষয়ে যাচাই বাছাই করে পর্যায়ক্রমে পদক্ষেপ নেওয়া হবে। দেশে ফেরাতে ইন্টারপোলের কাছে চিঠি পাঠানো হচ্ছে বলেও জানান তিনি।
আছে। আমরা আগে বলেছি যে এস আলম বা অন্য যেই যাদের বিরুদ্ধে আমাদের এখানে অনুসন্ধান চলমান রয়েছে কিংবা মামলা তদন্তাধীন রয়েছে, সেই বিষয়গুলোতে কিন্তু কাজ হচ্ছে। আমাদের সংশ্লিষ্ট অনুসন্ধানকারী কর্মকর্তা এবং তদন্তকারী কর্মকর্তাগণ কাজ করছে। কোনো অভিযোগ, সুনির্দিষ্ট কোনো অভিযোগে কিন্তু বাদ যাবে না।
এদিকে ভোলা ২ আসনের সাবেক এমপি আলী আজম মুকুল ও তার স্ত্রীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। তাদের বিরুদ্ধে ৯.৫ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জন ও ১২০ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ রয়েছে।
৫৩ কোটি ৭৯ লক্ষ টাকারও বেশি মূল্যের অর্থ সন্দেহজনক লেনদেন এবং অস্বাভাবিক লেনদেন করার অপরাধ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এছাড়া ৫৩ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে C&F agent Shamsur রহমানের বিরুদ্ধেও। Rishad Huda, Independent News, Dhaka.